হ্যালো গাইস, আজকে আজকে তোমাদেরকে শেখাবো যে cycle কিভাবে চালাতে হয়। তো চলো cycle চালাতে আজকে সবাইকে শেখাবো। তো এটা হলো আমার ক্লে, একদম দু হাজার বাইশ সালে হয়েছে মনে হয় কেনা। প্রথমে বসতে হবে আর ফোকাসটা নিচে না, কারণ নিচে আমাদের না নিচেও তো নাই, সবসময় সামনে তাকায় থাকতে হবে আর ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। এই তো এরকম করে, তারপরে ব্যালেন্সটা ঠিক করে এরকম করে প্যাডেল চালাতে হবে, হয়ে গেল।
হুম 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 সোজা দিকে তাকাতে হবে, cycle এর দিকে তাকালে পড়ে যাবে।
নিচের দিকে তাকালে সব পড়ে যায়।
হুম, সবসময় সামনে তাকাতে হবে, সামনে।
এই তো
হুম, ছোট্ট জায়গায় ঘুরাতে শিখেছ?
ঘুরাতে কেন হবে, তো ঘোরাতেও শেখাচ্ছি কিভাবে টার্নিং নিতে হবে।
হুম হুম হুম
যদি কাঁচা, এই তো দেখলে একটা টার্নিং আছে, আমরা গেলাম
হুম হুম হুম
গেলাম আমরা দেখলে কাছ থেকে টার্নিং নিলাম, এরকম করে পড়ে যাবো, এরকম পড়ে যায়, এরকম আমার কালকে এরকম ভালো হয়েছে।
হুম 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 হুম
তো সবসময় দূর থেকে টার্নিং নিতে হয়, কাছ থেকে না।
হুম হুম হুম
যাব একদম
হুম
দূর থেকে টার্নিং,
হুম
দূর থেকে টার্নিং নিলে কখনো পড়বো না।
হুম। আর এই যে আমাদের গা ইয়ে তোমাদের ঝাউ গাছে একটা কি বল্লার চাক হয়েছিল, বল্লার চাকটা ফেলেছি,
তো হ্যাঁ, এই তো যে ভিডিও বানাচ্ছে সেই বললে চারটা,
এই এই ডালে হয়েছিল, এই ডালে, এই ঝাউ গাছটার এই ডালে। তারপরে তো চাকটাকে সেই দিন রাত্রেবেলা ফেলানো হয়েছে। এই যে কত বড় মৌমাছির চাক, এই মৌমাছি না তো বললা, লাল এই হলুদগুলো, হলুদ হলুদগুলো, এই যে কত বড় চাকটা হয়েছে।
এই তো দেখো, এই তো দেখাও।
এটা একটা গাছ, গাছটা সুন্দর হয়েছে, ঝাউ গাছগুলো। বলো।
হ্যাঁ দাঁড়াও, এখন এটা শুনো। যদি আর আর আরেকটা বললাম, প্যাডেল চালাতে চালাতে আমি বলছিলাম দূর থেকে টার্নিং হবে, ঠিক আছে, কিন্তু যখন টার্নিং নিব তখন তখন তো প্যাডেলটা চালাবো না, প্যাডেলটা এরকম করে থামে যেতে হবে।
হুম হুম
এই তো এরকম করে দেখলে এখানটা টার্নিং নিচ্ছি, তোমার পায়ে ধ্যান দিবে সবাই।
হুম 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 হুম। আর কি কি শিখেছ? ক্লে দিয়ে ডাইনোসর বানাতে শিখেছো?
হ্যাঁ, তো আজকে এতই, ঠিক আছে, টাটা।
হ্যাঁ।
আমি যাই।
হ্যাঁ, এখানে অ্যালভেরার গাছটা কত সুন্দর হয়েছে। অ্যালভেরার গাছটা কি বড়, মোটা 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 পাতা হয়েছে, খুব মোটা মোটা পাতা। এখানে কুলেখাড়া শাক বাড়িতে টবের মধ্যে। এটা কিসের গাছ? লেবু না মৌসম্বি না কমলা? হ্যাঁ, কমলা, কমলা লেবুর গাছ এটা। টবের মধ্যে কমলা লেবুর গাছ কত সুন্দর হয়েছে। পপিতা, এখানে কারি পাতা টবের মধ্যে, গাছের। এখানে একটা গোলাপ, এই গাছটাতে প্রচুর গোলাপ ধরতো, কি জানি এখন গোলাপ আসেনি। এসে এগুলো তো সব হচ্ছে ইয়ে কুলেখাড়ার শাক, প্রচুর কুলেখাড়ার শাক লাগিয়েছে টবের মধ্যে। নয়নতারা, লঙ্কা গাছ। আর এখানে এই এই এটা এই অ্যালোভেরাটা আবার চিকনা, এটা হয়তো মাটির জন্য জলের জন্য হয়েছে ভালো।